Tutors বিডির পক্ষ থেকে আমি সুমন আপনাদেরকে স্বাগতম। আজকে আবারও চলে আসলাম ইতালিয়ান কিছু নতুন বাক্য নিয়ে, যে বাক্যগুলো আপনাদের প্রতিনিয়ত ব্যবহার এবং কাজে লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো প্রথমে যে বাক্যটি আসবে সেটি হলো, তুমি কেন এখানে কাজ করতে চাও? তুমি কেন এখানে কাজ করতে চাও? এটার ইতালিয়ান কি হবে? Perché vuole lavorare qui? Perché vuole lavorare qui অর্থ তুমি কেন এখানে কাজ করতে চাও। এখানে perché অর্থ কেন, vuole চাও, lavorare কাজ, qui মানে এখানে। তাহলে পুরোটা একসাথে কি দাঁড়াবে? Perché vuole lavorare qui অর্থ তুমি কেন এখানে কাজ করতে চাও। ইংরেজিতে why do you want to work here? Okay, এরপরে আসবে আপনি এই কোম্পানি সম্পর্কে কি জানেন। আমাকে কেউ জিজ্ঞাসা করলো যে এই কোম্পানি সম্পর্কে কি জানেন, ইতালিয়ান ভাষায় কি জিজ্ঞাসা করবে? Cosa sa a proposito di questa azienda? Cosa sa a proposito di questa azienda অর্থ আপনি এই কোম্পানি সম্পর্কে কি জানেন। এখানে cosa sa অর্থ আপনি কি জানেন, a proposito সম্পর্কে, di questa এই, azienda company. তাহলে পুরোটার অর্থ দাঁড়াবে cosa sa a proposito di questa azienda অর্থ আপনি এই কোম্পানি সম্পর্কে কি জানেন। ঠিক আছে, আমি আবার একটু উচ্চারণ করছি, cosa sa a proposito di questa azienda। ওকে, আমি তো ভেঙে ভেঙে আলাদা করে কিন্তু শব্দের অর্থগুলো বলে দিয়েছি। তাহলে পুরোটার অর্থ দাঁড়াবে আপনি এই কোম্পানি সম্পর্কে কি জানেন। ঠিক আছে, তো ইংরেজিতে আমরা কি বলবো? What do you know about this company. এরপরে আসবে আপনি আপনার চাকরি ছেড়ে চলে যাচ্ছেন কেন। ঠিক আছে, এটার ইতালিয়ান ভাষা কি হবে? Perché sta lasciando il suo lavoro. Perché sta lasciando il suo lavoro অর্থ আপনি আপনার চাকরি ছেড়ে চলে যাচ্ছেন কেন। ওকে, এখানে perché অর্থ কেন বোঝাবে, sta lasciando অর্থ আপনি ছেড়ে চলে যাচ্ছেন। স্তা লাসান্দো অর্থ ছেড়ে চলে যাওয়া, লাসান্দো অর্থ ছেড়ে চলে যাচ্ছেন, এটা বোঝাবে। তাহলে পেরকে স্তা লাসান্দো অর্থ আপনি কেন ছেড়ে চলে যাচ্ছেন। ইল সুও লাভোরো অর্থ, ইল সুও লাভোরো অর্থ আপনার চাকরি, মানে আপনার কাজ বা চাকরি। ইল সুও লাভোরো, ইল সুও, সুও আপনার, লাভোরো কাজ বোঝাবে বা চাকরি বোঝাবে, ঠিক আছে? তাহলে পুরোটা একসাথে কি হবে? পেরকে ইস্তা লাসান্দো ইল সুও লাভোরো অর্থ আপনি আপনার চাকরি ছেড়ে চলে যাচ্ছেন কেন। ইংরেজিতে why are you leaving your job. এরপরে আসবে আমাকে কি আর কোনো প্রশ্ন করবেন? এটার ইতালিয়ান কি হবে? আ দোমান্দে পেরমে। আ দোমান্দে পেরমে। আ এখানে আছে বোঝাবে, আর দোমান্দে অর্থ প্রশ্ন বোঝাবে, পের অর্থ জন্য, মে অর্থ আমাকে। তাহলে আসলে এটার যদি আমরা ভেঙে ভেঙে বাক্য বাক্যটা বলি তাহলে হবে আ দোমান্দে মানে প্রশ্ন আছে, পের মে আমার জন্য, ঠিক আছে, এভাবে বোঝাবে। তো এটা এভাবে না বলে আমরা ডিরেক্ট বাংলা বলবো কি, আমাকে কি আর কোনো প্রশ্ন করবেন, ঠিক আছে, এটা কিন্তু এটা হবে। তাহলে এটা কি হবে উত্তর ইতালিয়ানটা? আ দোমান্দে পেরমে মানে আমাকে কি আর কোনো প্রশ্ন করবেন, অথবা আ দোমান্দে প্রশ্ন আছে, পেরমে আমার জন্য, আমার জন্য কি আর কোনো প্রশ্ন আছে, এইভাবে আসলে এটার অর্থটা দাঁড়ায়। তাহলে আমরা বাংলা অর্থটা এইভাবে ডিরেক্ট বলতে পারি, আমাকে কি আর কোনো প্রশ্ন করবেন, আ দোমান্দে পেরমে। ইংরেজিতে কি হবে? Do you have any question for me, ঠিক আছে, আমরা এটা হবে পড়বো আ দোমান্দে পেরমে। এরপরে আসবে আপনি কি আমার সাথে মজা করছেন? আপনি কি আমার সাথে মজা করছেন? এটার ইতালিয়ান কি হবে? স্তাই স্কেরৎসান্দো। স্তাই স্কেরৎসান্দো, ঠিক আছে, আমি স্লো ভাবে পড়ছি। স্তাই স্কেরৎসান্দো, স্তাই স্কেরৎসান্দো অর্থ আপনি কি আমার সাথে মজা করছেন। এখানে স্তাই বোঝাবে, এখানে আপনার বোঝাবে, আপনি কি, আপনার আর কি বোঝাবে। আর স্কেরৎসান্দো অর্থ মজা করছেন বোঝাবেন, ঠিক আছে, বোঝাবে। তাহলে পুরোটা আসলে মূলত একসাথে আমরা এটা পড়বো। স্তাই স্কেরৎসান্দো অর্থ আপনি কি আমার সাথে মজা করছেন। ইংরেজিতে কি হবে? Are you kidding me, are you kidding me. Okay, Italian কি? স্তাই স্কেরৎসান্দো। এরপরে আসবে আমি তোমাকে ডাকবো, ঠিক আছে, এখন যাইতে বলতেছে যে আমি তোমাকে ডাকবো, ঠিক আছে, এটা বলছে যে আমি তোমাকে ডাকবো। এটা ইতালিয়ান কি হবে? তি কিয়ামেরো, তি কিয়ামেরো, ঠিক আছে? তি কিয়ামেরো, আমি তোমাকে ডাকবো। এখানে তি অর্থ তোমাকে বোঝাবে আর কিয়ামেরো অর্থ বোঝাবে আমি ডাকবো। তাহলে পুরোটা কি হবে? তি কিয়ামেরো, আমি তোমাকে ডাকবো। তি তোমাকে, কিয়ামেরো আমি ডাকবো। তি কিয়ামেরো আমি তোমাকে ডাকবো। ইংরেজিতে I will call you. Okay, ti chiamerò. এরপরে আসবে আমি তোমার সাথে কথা বলতে চাই না। আমি তোমার সাথে কথা বলতে চাই না, এটার ইতালিয়ান কি হবে? Non voglio parlare con te. Non voglio parlare con te, ঠিক আছে? নন ভলিও, নন ভলিও অর্থ এখানে বোঝাবে আমি চাই না, ভলিও চাওয়া, তাহলে নন মানে এখানে না বোঝাবে, তাহলে নন ভলিও আমি চাই না, পার্লারে কথা বলতে, পার্লারে অর্থ কথা বলা, তাহলে পার্লারে কথা বলতে, কন, কন অর্থ সাথে, ঠিক আছে? কন তে, তে অর্থ তোমার, তাহলে নন ভলিও আমি নন, আমি চাই না, পার্লারে কথা বলতে, কন তে তোমার সাথে, পুরোটা একসাথে কি দাঁড়ায়? নন ভলিও পার্লারে কন তে অর্থ আমি তোমার সাথে কথা বলতে চাই না। আমরা ভেঙে ভেঙে যদি পড়ি আরো সোজা হয়। নন ভলিও আমি চাই না, পার্লারে কথা বলতে, কন তে তোমার সাথে। ওকে, তাহলে মানে আমি তোমার সাথে কথা বলতে চাই না, এটা ইতালিয়ান কি হবে? নন ভলিও পার্লারে কন তে। ইংরেজিতে কি হবে? I don't want to talk to you. তো এরপরে আসবে আমি একটি ভালো জায়গা সম্পর্কে জানি বা আমি একটি ভালো জায়গা জানি, ঠিক আছে, এটা বোঝাবে। তো এটার ইতালিয়ান কি হবে? Conosco un bel posto. Conosco un bel posto অর্থ আমি একটি ভালো জায়গা সম্পর্কে জানি অথবা আমি একটি ভালো জায়গা জানি, ঠিক আছে? তাহলে এখানে ভেঙে ভেঙে আমরা উচ্চারণ করি। কনস্কো অর্থ আমি জানি, কনস্কো, ঠিক আছে, কনস্কো আমি জানি, উন বেল পোস্তো, উন অর্থ একটি, বেল ভালো, পোস্তো অর্থ জায়গা। তাহলে কি হবে? কনস্কো আমি জানি, উন বেল পোস্তো একটি ভালো জায়গা, ঠিক আছে? বা সম্পর্কে পুরোটা একসাথে বলে আমরা সম্পর্ক ইউজ করতে পারি নর্মালি। তাহলে কনস্কো আমি জানি, উন বেল পোস্তো একটি ভালো জায়গা, ভেঙে ভেঙে কিন্তু উচ্চারণ করছি। কনস্কো অর্থ আমি জানি, উন অর্থ একটি, বেল ভালো, পোস্তো জায়গা। কনস্কো উন বেল পোস্তো অর্থ আমি একটি ভালো জায়গা সম্পর্কে জানি। ইংরেজিতে I know a good place. এরপরে আসবে আপনি স্মার্ট, বল না যে আপনি স্মার্ট, এটার ইতালিয়ান কি হবে? Sei intelligente.
সেই ইন্টেলিজেন্তে অর্থ আপনি স্মার্ট, ইংরেজিতে ইউ আর স্মার্ট, ঠিক আছে? এখানে সেই অর্থ আপনি বোঝাবে আর ইন্টেলিজেন্তে অর্থ স্মার্ট বোঝাবে, ঠিক আছে? তাহলে আমরা এটা কিন্তু অনেক সোজা। সেই ইন্টেলিজেন্তে অর্থ আপনি স্মার্ট, ইংরেজিতে ইউ আর স্মার্ট. তো এরপরে আসবে একেবারে। আসলে এটা কিন্তু একটা শব্দ হয়ে গেছে, ঠিক আছে? এটা বাক্য আকারে আমরা ধরে নিলাম, তো এটা শব্দ আকারেই আমরা উচ্চারণ করবো এখন, একটা শব্দ আর কি। তাহলে একেবারে, এই একেবারে আমরা কখন কখন বলি, বলি না যে একেবারেই শেষ, হ্যাঁ, একেবারে, আর অনেক কিছু এইভাবে বলি, একটা সেন্টেন্স পুরোটা বলি। তো এই একেবারের ইতালিয়ান কি হবে? আসুল্লোমেন্তে। আসুল্লোমেন্তে, আসুল্লোমেন্তে অর্থ একেবারে, একেবারে সঠিক, এভাবেও কিন্তু বলি আমরা, একেবারে সঠিক, অ্যাবসুলেটলি রাইট ইংরেজিতে যেটা বলি, অ্যাবসুলেটলি রাইট, ঠিক আছে? তো ওই অ্যাবসুলেটলি ইংরেজিতে বলি আমরা, ইংরেজিতে কিন্তু অনেকজনই বলি অ্যাবসুলেটলি রাইট। তো এই যে অ্যাবসুলেটলির এটার ইতালিয়ানটা হবে আসুলোমেন্তে, বাংলা যেটাকে বলে একেবারে সঠিক, এটা আসুলোমেন্তে অর্থ একেবারে, ওকে, ইংরেজিতে অ্যাবসুলেটলি। তো এই ছিল আজকে আমাদের ইতালিয়ান কিছু বাক্য, ঠিক আছে, নতুন বাক্য। আমরা প্রত্যেকটি ভিডিওতে কিন্তু নতুন নতুন বাক্য এবং নতুন নতুন শব্দ নিয়ে আলোচনা করার চেষ্টা করি। তো আজকে এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের একটি লাইক এবং সাবস্ক্রাইবের বিনিময়ে আমি কিন্তু আরও ভিডিও বানানোর জন্য অনুপ্রেরণা পাই। তো দয়া করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন।